নমস্কার বন্ধুরা, Prajatne Gouri-র একটি ভ্লগ নিয়ে আজ আমি বাঁকুড়ার রবীন্দ্রভবনে। আর আসার কারণ হলো প্রভাত খবর সংবাদ মাধ্যম থেকে রিজুকে প্রতিভা সম্মান দেওয়া হবে। আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু। সুন্দর একটা নাচ দিয়ে অনুষ্ঠানটা শুরু হয়েছে। তারপরেই হলো অতিথিদের প্রদীপ প্রজ্বলন। অতিথিদের খুব সুন্দর বক্তৃতাও শুনলাম।
বাট অডিয়েন্স নিউজ পেপারে যে এডিটোরিয়াল পার্টটা হয় সেখানে আপনারা যদি পড়েন তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন।
বাঁকুড়ার বর্তমান এসপি মহাশয় বৈভব তিওয়ারি, উনি দারুণ অনুপ্রেরণা দিলেন।
আর টিভি নিউজ থেকে একটু আমি আপনাকে অ্যাডভাইস করবো, my media friend from T V channel they will not like it.
Seven point four percent. Ritesh Chand, Bankura Christian Collegiate School, ninety seven point four percent.
বাবনের উচ্চ মাধ্যমিকে নাইনটি সেভেনের উপরে নাম্বার হওয়ার জন্য ওকে সম্মান জ্ঞাপনের জন্য ডাকা হলো মঞ্চে। এই যে ও যাচ্ছে। এই মুহূর্তগুলো আমার এত আনন্দ হয়, আনন্দে চোখে জল চলে আসে।
हाँ, तालियां बजती रहें, सम्मान में तालियां बजती रहें इन विद्यार्थियों के, क्लास ट्वेल्थ के टॉपर्स।
আর সবশেষে জাতীয় সঙ্গীত পরিবেশন করে অনুষ্ঠানের সমাপ্তি হলো। দারুণ একটা সকাল কাটলো, আমারও ভীষণ ভালো লাগলো। আমার ভালো লাগার, ভালোবাসার কয়েক ঘন্টা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।